এখানে রুম হইলো আপনার টোটাল হচ্ছে আটটা রুম। এই যে এখানে ওয়াশরুম আছে, দেখেন এখানে ওয়াশরুম। আপনাদের রুম ভাড়া কত করে দেন? তিন হাজার। এখানে রুম পার আটটা রুম আছে না? হ্যাঁ, সবগুলাই ভাড়া। গ্যাস নাই তো না? গ্যাস নাই, বোতল গ্যাসে রান্না করে। বা কারেন্ট বিল কে দেয়? কারেন্ট বিল আপনারা দেন? হ্যাঁ, কারেন্ট বিল আপনারা দেন। কারেন্ট বিল দেওয়া সহ কত? তেত্রিশশো টাকা ভাড়া।
কারেন্ট বিল এক হাজার।
আর রুম ভাড়া দেন কত? তিন হাজার। আসেন, ওই তো আপনার একত্রিশশো পরে আর কি। রুম হলো টোটাল আটটা, আটটা রুম। সামনে দোকান আছে চারটা। এটা হচ্ছে রাস্তা, দুই পাশে ড্রেন সহ এই যে রাস্তা। আর এগুলো হচ্ছে দোকান, মার্কেট পজিশন। এই যে এই যে দেখেন, গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। জমি হইলো সাড়ে পাঁচ শতাংশ, জমি হইলো সাড়ে পাঁচ শতাংশ। রুম ভাড়া হচ্ছে একত্রিশশো করে, কারেন্ট বিল সহ, গ্যাস নাই। এটা হলো রাস্তা, এটা হচ্ছে বাড়ি। এটা আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে আশেপাশে এই যে বিল্ডিং আছে, প্রচুর ভাড়া চাহিদা, মেল ফ্যাক্টরি আছে, একবার দুনো পাশে ড্রেন আছে, ড্রেন সহ এটা হচ্ছে রাস্তা। এই বাড়িটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। whatsapp number দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সরাসরি এসে মালিকের সাথে বসে দাম দর করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।